ফতাওয়ালা তুমি কোন জিনিস বেটিয়ে খান তো কিতা করছে, তুমি বাজারও যাইতে পারছো না, দেবা ফতাওয়ালা ফুন্না ফরাসও বেশি ভিজাইয়া কোনবা খেসি দিছে বেটি বলাই না না আমার আল্লাহ খাবার নি না না ভেরাইটি দিলে ও সিজন আল্লাহ কত টাকা পাইলো, নালি শাক, মূলা শাক, তুঙ্গা মূলা আলু শাক, এরবারে ফরাসও বেশি, রৌ মাছের মাথা চাচা খাইয়ালে হুসাই বুদাই জাগাত নি। বেশিরভাগ বেটিন্দর বিয়া সাড়ে আষাঢ়ি হয় রোজা মাস আর বাদ মাস। কোন মাস? কোন মাস? রোজা মাস আর বাদ মাস। খেয়াল করিও, আমার যে পঁচিশ বছরের আইডিয়া বিয়ার কাগজ ঠিকঠাক করে দেই, বেশিরভাগ রোজা মাস আশ্রবাদে জামাই করো আমাইয়ারলে যেটুকু হইব ইস্তার কিতাব বেটি হইব আজ কোনটা নাই খালি ফুল্লা চাচা গিয়া রইনা না। হ্যাঁ, ইস্তারের সময় ফুল্লা পাইতো, খিচুড়ি পাইতো, চানা পাইতো, এর বাদে ডালির বড়া পাইতো, জিলাপি পাইতো, খাজুর পাইতো, আপেল পাইতো, আঙ্গুর পাইতো, তেও চাচা হুশ বুট ঠিক থাকতো। বলাই না রোজা মাস রিজেক বাড়াই না না মাতো না খানে। এখন এখন দিন দশ বারো হাজার তরকারি পাইবাইনি, ও দেখো পয়লা ইস্তারের দিন দেখবা যত ইস্তার বেটিনতে জয়নি তা ফাইন খানো। সুবহানাল্লাহ না। আগের দিন আমরা বিশটা চৈদা দিলাম, বিশ টাকাতে চল্লিশটা চৈদা, আল্লাহ চল্লিশ জাত আইটেম দেয়া জমিনও ফাটাইয়া দিলা। সুবহান। যে যারো গিয়া খোলা গাছ তুর পাইতাই না, বেটির খেয়াল রাই তুর তুর খাইতো, গিয়া দেখবা আল্লাহ দিলে রোজা মাস তুরে গু খেজি খেজি বার হয়ে যায়, উড়ি যার মরি যার। এরা রোজা মাস গিয়া দেখবা সিফা সাফা ফাড়ি অতটা উড়ি ফাইলেন। এর বাদে মিষ্টি লাউর যার মরি যার, এর বাদে রোজা মাস গিয়া দেখবো আগা কয়টা বার হয়ে গেছে। সুবহানাল্লাহ না। নালি শাক আগ খাইয়া আছে দেবা এর ডালতনে বার হইয়া করে আরো খাও, রোজার বাদে কোনো খাইতো নাই নানি। এ আস্তে আল্লাহর দুই দেবা ইলা আসিও না না বাদে এমনি মাঝে মাঝে যুক্তিবাদী খালি আসাই, এটা আসাইবার মাতনি না। তো কই কথা প্রসঙ্গে কিছু না ফুর্তি করলে প্যাসেঞ্জার রইবানি। ও যে যুবকে কইন আমার পাগল বুঝছো নি, আমি দেখি তো যেন আজ যুবক হলে পইলে আমি যুক্তিবাদী হইলে আসিয়া নাইলে নাই বুঝছো নি। এগুইন আমার এগুইন লগে দোয়া করিও যুবক এগুইন লগে। তো আমার নরজন হল যুবক হল, ও যে রোজা মাস দেখিও নালি সাগর নালি মিলে, এর বাদে এখন ও তো ডেঙ্গা ফেলাই আসুন না কয়টা অত থানা কত অত খান কতটা হইলো রান দিয়ে মাছ দিয়ে খাইতে আর কতটা খালি শাক বিরান খাইতে। আল্লাহ খো আইটেমে খানি দেন নি না না। ইফতারের সময় যেমনি খানি দিয়ে পায় মসজিদের মেসাব সেরা সেফটা হাবুই বেটিন দে ত্রিশ গর্তনে ত্রিশ জাত ইয়ালে মুল্লা খাইয়া হাড্ডি গুড়তো না না ইনো হাড্ডি গুড়তো নাই বুঝছেন, ইনো যত খাব খাম হইতো না বুঝছেন। এটা যত দিকে হইল বারে বারে আপনার ফিট ফোর ভিতরে সদরঘাট নানি, ইনো যত খাবা হইতো নাই। দোয়া করিও বড় নেক মানুষ ও আর একজন ইটা আপনার রিয়ার নিয়ামত হোক সুবহানাল্লাহ। রোজা মাস দেখিও খানি বাড়ি না না। ফতাওয়ালা তুমি কোন জিনিস বেটিয়ে খান তো কিতা করছে, তুমি বাজারও যাইতে পারছো না, দেবা ফতাওয়ালা ফুন্না ফরাসও বেশি ভিজাইয়া কোনবা খেসি দিছে বেটি বলাই না না আমার আল্লাহ খাবার নি না না ভেরাইটি দিলে ও সিজন আল্লাহ কত টাকা পাইলো, নালি শাক, মূলা শাক, তুঙ্গা, মূলা, আলু শাক, এরবারে ফরাসের বিচি, রৌ মাছের মাথা, চাচা খাইয়ালে হুসাই বুদাই জাগাত নি। হ্যাঁ, এর বাদে তোমার কি দেওয়ার হয়েছে কত সিস্টেমে আল্লাহ খানি খাবার। আর রোজা মাস আল্লাহ রিজেক রে বাড়াই দিলে, সুবহান আল্লাহ। রোজা মাস আল্লাহ রিজেক বাড়াই দিলে, কারণ চল্লিশটা চৈদ্দার বিনিময়ে চল্লিশ জাত আইটেম জমিনও বার হয়ে যায়। সুবহান। এর লাগে খেয়াল করিও, রোজা মাস রোজা গুণ ধরিও, মা বাবার খেদমত করিও। এর বাদে কিরা সিন্নি নি যে গেরা নানচো না হওয়া, হ্যাঁ জিনা দুনিয়ার সব জিনিস মানুষে বরদাস্ত করে, কিন্তু একটা জিনিস মানুষে বরদাস্ত হয় না। যদি বেটা সৌদির থাকে আর বেটিয়ে যদি কোনো ফর পুরুষের লগে জিনার কাম করে, ই বেটা কৌসাইন তার দুনিয়ায় তার কোনো মান সম্মান আছেন মাতো না কেনে? এক বেটি যদি অন্য পর পুরুষের লগে যদি বাদ কাম করে আর জামাইয়ে যখন খবর পাইব কৌসাইন ই বেটা আর মরা বাসার সমান নিনা না চাই। এই সময় মানুষে মানুষ যদি খাটিলায় বাটিলায় মারিলায় আরো কোনটা করলে মানুষ উল্লেখ কইবা কিতা ঠিক আছে বেটার কাম করছে, ওলাই না না চাই। এর লাগে আমার খেয়াল করিও মা বই নহল, আজ ও জামাইয়ে তোমার তান্ডে খাবাইবার লগে চেন্নাইত গেছে, ও সৌদিত গেছে, দুবাইত গেছে, তোমারে খাবাইবার লগে মাসে মাসে পয়সা পাঠাইয়া দে। তুমি জামাইর হকটারে তুমি আমানত তোমার গেছে আমানত রাখা হয়েছে, এর লাগে জামাই তোমারে বাড়িত তুইয়া চেন্নাইয়ের মাঝে গেছে, তার আমানতটা তোমারটাই নিনা না কোন চাই। এই বেটি যদি বাড়িত ফুয়াইন থাকে না, বড় সেও থাকে না, এই বাড়ির মাঝে যত জিনিস আছে হার জিম্মা তুইয়া গেছে, মাতো না কেনে? গর টেকা, সোনা, বাড়ির বাঁশ, মূর্তা, গড়, দান, যত বস্তু খার আন্ডারে দিয়া গেছে। হে হনো চেন্নাইত রুজি করে করে আমার বাড়ির এক চুল বরাবর ক্ষতি হইতো না, আমার যে বেটি কোনো বেটাই নিতে পারত না, ওলাই না না দোনর কথা। যে সময় তার মূল সম্পদ একজন বেটি যদি ফর পুরুষের লগে জিনার খামো যায়, ওই সময় জামাইয়ে চেন্নাই জন্য তুজি থাকে। এটা তো আমার কাছে ভিডিও কল হাজার হাজার আছে, কিলা বেটিন চালই নিয়ে চেন্নাই তো নেকর আমি খবর পাইয়া নানি, ও বাড়ির বইনে কইত রাখে আমার বাড়ি তাই নাই, আর একদিন যদি আতে অন্তনে তোরে শেষ, ওদের এক তালাক, দুই তালাক, করিমের ফুড়ি ছয় তালাক, দশ তালাক, একশো তালাক, এখানে বাইন তালাক। ও নি না না ডাইরেক্ট হন্তনে খেসিদের কিতার লগে তার খানো যা অমুকর বাড়িতে অমুক আবা যাবা করে গাঁৱৰ মানুষে খবর কইতরা, ফোন করি তারে কইতরা, হে কইব রে হাই রে যে বেটিরে খাবাইবার লগে চেন্নাই তাইয়া রাইতরে দিন দিন রে রাইত ওভার ডিউটি করিয়া ইলা খতরাই না না মাতো না কেন খতরাই না না রাইতো একটা পয়সা দিনে একটা পয়সা বেটিয়ে ফোন করি করে এখন তো আল্লাহ দিলে পঁচিশ হাজার ইবিরে আইয়ারলে আমারে সোনার চেইন দেবা লাগবে, আর তুই না চেইন যাব দে বলাই না না। খেয়াল করি আমার মাত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নবীজির জমানাত নাই, বনি ইসরাইলের এক মেয়ে আর ছেলে ফইলা বিয়ার বাদে ওলা মায়া তাকে জামাইবু তাকে না না শুনছেন, খুব মায়া তাকে দেখিও ফইলা বিয়ার বাদে ইলা মায়া তাকে বেটিয়ে দেখে বা থাবাত বইয়ালে দেখবাই মাছ বড় টুকরা দেরি জামাই রে খাক্ক টুকরা তা মা তো নে মায়া আর খেরোর আসেনি হজান মা তো নে মায়া আর খেরোর আসেনি বেশি দুনিয়ায় সবচেয়ে মায়া বেশি খাওয়ার আমরার লগে আল্লাহ বাদে মা নানি মার যে পরিমাণ মায়া মার গেছে টেকা লইয়া আজিলেও মায় ফুয়া কইবা নানি কইবা না না হয়ে যায়। আর হলির গেছে যদি যাও তে যে সময় হলিয়ে দেখবো আমার দামান দার আত কুন্তা আসেনি, ও আত তাহলে কইব আমার দামান ঠিক আছে, যদি মিষ্টি থাকে তে কইব আমার দামান মিশিনে খামান বলাই না না। আর আত খালি হইলে কইব আইয় দেখরানি দালিদ্রের বাচ্চা এগু মিঠাইও আনেন না বলাই না না। তার ফুড়িরে মায়া করলে কইব দামান ঠিক আছে, আর ফুড়িরে সদমা দিলে উঠে কইব ইগুর ঘর আমার ফুড়ি জিন আর রাত কিলা ফুয়া কোন বাকিরে মার কলিঞ্জা আর হলির কলিঞ্জা রাত দিন বেশ কম, বাপর মায়া হৌরর মায়া বেশ কম, বেশ কম নি না না। হৌররে আব্বা হইলে খুশ, আর বাপরে যদি কয় আমার বাপু কয় না তের বাদে বাপে ফেলাইতে পারবানি না। খেয়াল করি আমার খোয়ার উদ্দেশ্য হইল হৌরও আমার রইতা, হরিও রইতা, বাপও রইতা, মাও রইতা, বেটিও রইতো, বাই বইনও রইতো, নাতিনও রইতা, বাইগনা বাগনিনও রইতো, বইনও রইতো। নবীজি ফরমাইছেন তিন জিনিস তুমি দান করিও তোমার হায়াত রিজেক ইজ্জত বাড়িব। এক নম্বর হইল মা বাবার খেদমত, তোমার হায়াত বাড়িব। বইন বাগনি নিতা নানি বাড়ি আইবা ইতারে সাবা সুজা করিও, আল্লাহ তোমার সম্মান দিব। সুবহান আল্লাহ, আল্লাহ তোমার রিজেক দিব। বইন এগু গরিব জায়গাত বিয়া হয়ে গেছে গিয়া, আবো গরিব রইছে, তুমি বাই ধনী, বইন আইছে খাবাই দাবাইয়া মুরুখ জব করে দিয়া যাইতে টাকা পাঁচশো দিয়া লুকাইয়া দিয়া হইও ওগুন নে তোরা মিঠাই নিস গাড়ি ভাড়া তোর হরির লগে কোনটা নিস। বেটিয়ে দেখলে তোমার কলিঞ্জা খাইলি বইলা শুনি না, বহুত বেটি না শুনি না না। বই নাই আনলে পয়সা করি মুরুখ জব করলে দেখবাই আল্লাহর দইরে তার বই নাইছে দেখি দম লাগ আমার বই নাই আনলে কিতা আনস ইলা বেটি না শুনি না না। তার বই নাই আনলে মুরুখে গুলো আইলো বাদর দিন ফোন করি তার বই করি তুই না আসাইন দেখি তুই নাই আনলে কোনটা আননি তোর জিজুয়ে বলাই না না। স্বামী মারাইয়া জরুতা পালিবার লগে আমি পাবো যাই আর গিয়া, আর কবরের মাঝে আমার স্বামী আল্লাহ আমি কোনবার যাইতাম। আল্লাহর বান্দি যেমনি আপনার অজ্ঞান হয়েছে আর আল্লাহর ডর ভিতরে আমাইছে আর জমিনে উল্টিয়া পড়ছে, পড়িয়া কয় রে ভাই একদিন আমার স্বামীর বড় মায়ার আদরের বিবি আমি আসলাম, আজ আমার স্বামী নাই, আমি হরুতা মরুতা ফালিবার লগে আমি স্বামীর আমানত রেখিলা খিয়ানত করতাম। আমার স্বামী যদি মরি যায় আমার স্বামীর রুহ আনে আমার ভাই দেখবো নি না না। আল্লাহর বান্দি বড় অস্থিরতা হই আল্লাহর বান্দি জমিনে পড়ছে, পড়ার লগে লগে আল্লাহর বন্দার দিলের মাঝে রহম হয়ে গেছে গিয়া, হে ও কুরবানি ছাড়ে আর কয় আল্লাহ কতদিন পাপর কাম করছি, চল্লিশ বরস পর্যন্ত জিনার কাম করলাম, আল্লাহ কোনোদিন ইলা কোনো মহিলা পাইলাম না যে ঘুরে পয়সা দেই ও জলদি রেডি হয়ে যায় গিয়া। আল্লাহ যেমন এক বান্দি জায়গায় পয়সাও নে না, আর যেমনে জমিন অজ্ঞান হইয়া পড়ছে, আল্লাহ আল্লাহ আমার দিয়া আর কোনোদিন জিনার কাম তুমি করাইও না। আল্লাহর বন্দায় যেমনে চকুর পানি ফালাইছে রে যুবক সকল নরজন ফালাইয়া আল্লাহর বান্দিরে কইল, বই তুই আমার বোনির লাগাইন দেখো বোন, তুই জমিন উঠ, আর তুই পয়সা নে, আমি তোর লগে কোনো বাদ ব্যবহার করতাম না। আমি জানছি যে বেটিন তোর তো স্বামীর লগে মায়া, স্বামী মরছে ছয় মাস আগে, বিবি ফাবর খামো জানি না স্বামীর উপরে আজাব হইব বলিয়া, আর তিনটা হরুতা যতদিন বাঁচিবা আমি যতদিন জমিন রই মুরে বই, আমি তোর স্বামীর লাগাইন তোরে টাকা পয়সা দিয়া হরুতা বড় কর্ম, কিন্তু তোরে আমি বোনের চৌকে চাইমু, কোনোদিন বাদ ব্যবহার করতাম না। হইয়া আল্লাহর বন্দায় যেমনি দুই বুড়া চকুর পানি ফালাইছে, ফালানির লগে লগে আল্লাহর বন্দারে আল্লাহ মাফ করে দিলাইছে। সুবহানাল্লাহ। এখন তুমি উঠছে, উঠি আল্লাহর বান্দিরে তুলছে, তুলিয়া তো দরিয়া তুলিয়া আল্লাহর বান্দিরে কইছে, ও নে পয়সা রে গো বই, যেদিন তোর যত টাকার দরকার বিনা প্রফিটে বিনা ফায়দায় আমার কাছ থেকে নিসাইয়া আমি তোরে কন্টিনিউ তিনটা হরুতা খাইবার বাঁচিবার তোরে দিয়া যাইমু, আমি যতদিন বাঁচিমু তোরে আমার পালা ফরজ হয়ে গেছে গিয়া। আজ যত জিনা করলাম ত্রিশ চল্লিশটা মহিলার লগে আমি জিনার কাম করলাম, আর আজ তোর কাছে আনিয়ালে আল্লাহ যে আমার হেদায়ত করি লাইছে, ওটা আমার জিন্দেগির সবচেয়ে বড় অফার। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা অন্তনে আল্লাহর বান্দিরে টেকা দিয়া বাড়ির মাঝে গেছে, নরজন যুবক আল্লাহ কামারা বাড়ির মাঝে গেছে, বাড়ির মাঝে গিয়া খোলামা তো লইছে, আর লইয়া গিয়া গরো তার ডায়েরি যেখান ডেইলি লেখিয়া তৈ গুনার কাম করে চাইছে, আইজো গিয়া ওখান লেখতো কিতা কিতা কাম করছে গুনার কাম। আল্লাহর বন্দা করি করি গিয়া ডায়েরি উল্টায় লেখতো, ডায়েরি উল্টায় লেখতো, ডায়েরি উল্টায় লেখতো, প্রত্যেক দিনের চল্লিশ বছরে ডায়েরি ভর্তি হয়ে গেছে গিয়া। আজ গিয়া যে পাতা উল্টায় ও পাতা দেখে খালি কাগজ সাদা হয়ে গেছে, কোনো লেখা নাই। যে পাতা উল্টায় ও পাতা সাদা, যে পাতা উল্টায় ও পাতা সাদা, যেমনে দেখতে দেখতে আর লেখবার জায়গা নাই। ওই সময় গুছা করি উঠছে, উঠিয়া ডায়েরি আর কলম লইছে, আর কইয়া তার মারে ডাক দিছে, মাই ও মায়া ও মাই, আমার ঘর খেয়ে হামাইছে। বলে বাবা তোর ঘর ডরাইয়া খেয়ে হামায় না রে ফুয়া, তুই ঘর বড় গরম ফুয়া, কোনো মানুষ তোর ঘর হামায় না, কেউ হামাইতে চাইলে আমিও হামাইতে দেই না, আমার ফুয়া বড় গরম, তার জিনিসপত্র লড়াচড়া হইলে কিতা হইব বলে আইয়ালে আমার ফুয়া আগুইন হয়ে যাব। ইলা বাড়ির মাঝে এখনজন তাহইন না নি গরম ফুয়াইন মাঝে দেখো যদি গরম থাকে তে মা কইব আল্লাহর তৈরি আমার করিমর ইতা সানিও না আইয়া সাবা লাগুইন হয়ে যাব।
ইলা হইন না না যায় ইলা কিছু আগুন মুখা ওলাদ আসইন। ও সময় আল্লাহর বান্দা গরো আমাইয়া মারে হইল, মাই আমার ডায়েরি খেয়ে তা মিটাইছে। বলে বাবা কিতা? বলে আমার ডায়েরির মাঝে দেখি যত জিনিস আমার লেখা, আজ কোনো জিনিস আমার ডায়েরির মাঝে নাই, খেয়ে তা মিটাইয়া তৈছে। মা কইন দে বাবা আমি জানি না, আমি জানি না। কয় মাই বালা দিনতে দেব খেয়ে আমাইছে, অত বছর লেখা আমার ইতাকে মিটাইয়া দিছে। পাতা উল্টাইলাম, আই উল্টাইন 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 উল্টাইন, লাস্টে গিয়া ডায়েরির শেষ বাজু দেখুন আল্লাহর আল্লাহ কুরআন শরীফের এক আয়াত লেখা, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ইন্নাল হাসানাতা ইউযহিবনাস সাইয়্যাত। সুবহান। দেখে কুরআন শরীফের আরবি এক আয়াত লেখা, হে তো কুরআন পড়া জানে না, লেখাও জানে না, পড়াও জানে না। মারে কইল মাই আমার সারা লেখা নাই, ইনই তাকে লেখিয়া দিল ইখান কিতা? মাই কইল দে বাবা লাড়িস না, ইনো আরবি লেখা খান তো নে আইল, তুই তো আরবি জানোস না, সারা জিন্দগি বাবর কাম করলে আর তোর কি ডায়েরির মাঝে আরবি লেখা খান তো নে আইল। বাবার এইখান আর সইস না, গোসল কর, উজু কর, বুড় দে, বুড় ফাড় গিয়া যা করিয়া ওখান লইয়া মসজিদর ইমাম সাহেবের গেছে, আর নাহলে মৌলানা আখতার হুসেন সাহেবের গেছে লইয়া যা, ই আরবি আয়াতিকু কিতা আর ইকানোর অর্থ কিতা তুই তুলা জানিয়া এগি যা। আল্লাহর বান্দা মার কোথায় গেছে গোসল করা, গিয়া বুড় বাড়িছে গোসল করছে, উঠিয়া ওখান লইয়া গেছে ইমাম সাহেবের গেছে, গিয়া কইছে হাফিজ সাহেব, ও মৌলানা আখতার হুসেন সাহেব, মৌলানা রহিমউদ্দিন সাহেব, আমার ডায়েরির মাঝে ইকান কিতা দেখো সান। যেমনি ইমাম সাহেব দেখছেন, দেখিয়া কইছেন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। কইল হুজুর ইকানোর অর্থ কিতা? বলে বাবার এইখানোর অর্থ হইল গিয়া তোর গুজস্তা খরর জিন্দগির যত গুনাহ আছে আল্লাহ তোরে আজকু বালাই দি বদলাইয়া দিলাইছো। জুড়া সুবহানাল্লাহ। ও নরজনল যুবক লক্ষ্য করো বায়াই নহল রে, জমিনও কিন্তু একটা জিনিস জানা রাখিও রে বায়াই নহল, যারা মহিলা হলে দুনিয়ার মাঝে একটা জিনিস মানুষে বরদাস্ত করতে পারে না। আমি বছর তেব দুশো একশো তিনশো গান বিয়া ঠিকঠাক করি দেই, বিয়া কাগজের লেখি বুঝছনি।